এসছি আমি।
নিজের? আচ্ছা, এই জোড়া দুটা কত চাচ্ছেন একটু বলেন তো?
চাচ্ছি দুই লাখ দশ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আসলাম আমি গ্রামের বাড়িতে। আমি ঢাকা নারায়ণগঞ্জ থাকি, ওখানে ছোট্ট একটু চাকরি করি। গ্রামের বাড়িতে বেড়াতে আসলাম ঈদে। তো আমি কয়েকটি গরু লালন পালন করি। তো আজকে আমি গরুর হাটে আসলাম, আমাদের গ্রামের একটা হাট। এটা হলো পীরগাছা উপজেলার চৌধুরানীর হাট। এখানে কিছু সংখ্যক গরু ওঠে। তো আজকে আমি এখানে গরু দেখব, যদি পছন্দ হয় কিনবো এবং দাম দর সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন দাম দর সম্পর্কে জানার চেষ্টা করি এবং আমার গরুটা পছন্দ হয় কিনা সে সম্পর্কেও দেখি। আসুন।
হ্যাঁ, ভালোই আছি।
কোথায় আপনার বাড়ি?
বাড়িতে আল্লাহ করতে তুই ঠিকানা বেলতলি,
বেলতলি বলতে
ফরিদপুরের ওই পাশে।
সৈয়দপুরের ওপাশে। কয়টি গরু আনছেন?
এই একটা,
এটা কি জাতের গরু?
এটা দেশি গাই।
দেশি গাই। এটা কি ভর্তি আছে?
না, নাই।
ভর্তি নাই। ভর্তি হবে নাকি?
ভর্তি যখন সময় হবে তখন ভর্তি আসবে হয়।
আচ্ছা ঠিক আছে। কত চাচ্ছিলেন দাম?
দাম তো চাই ষাট,
ষাট হাজার। কত বলে?
বলে বাউান্ন তেপ্পান্ন,
বাহান্ন তেপ্পান্ন বলে। কত হলে বিক্রি করার আসলে চিন্তা ভাবনা একটু বলেন তো?
পঁচপান্ন হাজার
পঁচপান্ন হাজার টাকা হলে বেচবেন।
বেচামো।
আচ্ছা দর্শক, যেমনটা শুনছিলেন আরো শোনার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি ভাইয়ের?
পাকার মাথা,
পাকার মাথা কোথায় একটু ঠিকানাটা বলেন।
মাসুয়াপাড়া।
মাসুয়াপাড়া। এই যে গাভীটা কয় দাঁতের একটু বলেন তো?
আট দাঁত।
আট দাঁত।
আট দাঁত।
তো এই যে কত চাচ্ছিলেন দাম?
পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার টাকা। আসলে ক্রেতা ভাইয়েরা কত বলে?
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
আপনার কত টার্গেট বেচবেন?
আটচল্লিশ পর্যন্ত হলে ছাড়ি দেবো।
আটচল্লিশ হলে। দর্শক সঙ্গে থাকেন, আরো জানার চেষ্টা করি। আসেন, এইদিকে খুবই সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, একেবারে দেশি জাতের। একটু কথা বলি, এটাও বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বলো।
এটা কি আপনার?
আমার
কয় দাঁত এটার?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এটা কি বাড়ির না আপনার কেনা?
কেনা কেনা আশি হাজার চাচ্ছি, আশি হাজার।
কেনা। কত চাচ্ছিলেন এটা? আশি হাজার। কত বলে?
বাহাত্তর, সোয়াত্তর,
বাহাত্তর সত্তর বলে। কত হলে বেচবেন?
পঁচাত্তর হলে বেচবো।
পঁচাত্তর হাজার টাকা হলে বেচবেন। দর্শক আরো দেখাই, একটু সঙ্গে থাকেন, একটু সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করি। একটু গাভী গরুর ধারণা দিলাম, এইদিকে আসেন।
এই যে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন আমাদের চৌধুরানী হাটে। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোন এলাকায় বাড়ি আপনার?
আমার বাড়ি শুল্লিপাড়া।
শুল্লিপাড়া, চৌধুরানী শুল্লিপাড়া।
হ্যাঁ,
এটা কি গরু ভাই, গাভী নাকি দামরা?
গাভী গরু কিন্তু দামড়ি।
দামরি না?
হ্যাঁ,
ও, এটা কয় দাঁতের?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
না,
কত চাচ্ছিলেন এটা?
আমি চাইছিলাম ষাট হাজার।
ষাট হাজার টাকা।
হ্যাঁ,
কম বেশি?
কম বেশি তো মানুষ দাম দিতেছে, মনে করো যে সাতচল্লিশ আটচল্লিশ এরকম দাম দিতেছে।
কত বিক্রির টার্গেট?
টার্গেট পঁচপান্ন পর্যন্ত হলে দিব।
পঁচপান্নর নিচে হলে দেবেন না?
না,
আচ্ছা, যদি এটাতে একটু মাংসর ধারণা নেই কতটুকু হবে?
মনে করো যে পঁচপান্ন এরকম হবে।
পঁচপান্ন কেজি হবে।
হ্যাঁ।
দর্শক গরুটা আপনারা ভালো করে দেখেন, আসলে পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে, পঞ্চান্ন কেজি গোস হবে। আমাদের চৌধুরানী বাজারে একেবারে অত্যন্ত গ্রাম এলাকা, আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে আসেন এই সাইডে আমার হাটের পালন করার মতো এই দুটা গরুর দাম দর আমি বলবো, যদি হয় আমি নেব। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
কোন এলাকায় বাড়ি আপনার?
আর বাড়ি নগজিতপুর।
নৌদুদপুর।
নগজিতপুর,
ও, এটা কোন জায়গায় একটু বলেন তো?
এটা কদমতলা পশ্চিমে ওগরাবাড়ি।
পীরগাছা থানার ভিতরে।
হ্যাঁ, পীরগাছা থানা, ইউনিয়ন পীরগাছা।
এই গরু দুটা কি আপনার? এই আপনার বাড়ির না কেনা?
হ্যাঁ, আমারই। না, আমার শালার গরু, আমার নিজের শালার গরু নিয়ে এসছি আমি।
জি, নিজের।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া দুটা কত চাচ্ছেন একটু বলেন তো?
চাচ্ছি দুই লাখ দশ।
এটা কি ঠিক বলতেছেন?
না, সে একটু কি কম বেশি হবে, দুই লাখ হলে ছেড়ে দেওয়া যাবে, দুই লাখ হলে বেচা যাবে।
হ্যাঁ, দুই লক্ষ হলে এক লাখ বিশ হাজার টাকা দেই
হ্যাঁ, দুই লক্ষ হলে। এক লাখ বিশ হাজার। কেবল এই এটার দাম হয়েছে ভাই, ওগুলো দাম করে দাম করে হবে না, একটার দাম হয়েছে কেবল।
একটার দাম।
হ্যাঁ, এটা মাংস হিসেবে এক লাখ বিশ হাজার দাম হয়েছে।
দর্শক গরু দুইটা আপনারা একটু ভালো করে দেখেন, এইদিকে একটু যদি দেখাই, একেবারে পালন করার মতো সুন্দর সাইজের গরু। তা আমি আর কিছু বাড়াবো দেখি যদি হয়। আপনারা যারা গরু কিনবেন তো অবশ্যই চামড়া দেখবেন লুজ আছে কিনা এবং তার পার্সেন্টেজ ঠিক আছে কিনা। তার এই দেখেন সুন্দর, এটা আসলে শাহিওয়ালের সাথে হালকা কিছু ক্রস আছে, এটা ওই এক অবস্থা। দেখেন আরও কিছু গরু দেখাই। চাচা আমি কিছু গরু দেখাই আসতেছি, আপনি আগে বোঝেন। আসেন এইদিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
কোন এলাকায় বাড়ি আপনার?
এইখানে বাড়ি চৌধুরী বাজারে।
এটা কি আপনার গরু?
হ্যাঁ,
এটা কি আপনার বাড়ির না কেনা?
বাড়ির এটা।
বাড়ি।
হ্যাঁ,
কয় মাস বয়স এটা?
এটা দুই বছরের কিছু কম আছে।
দুই বছর। দুই বছর হিসাবে তো গরু উপযুক্ত হয় নাই এখনো। দুই বছরে তো মানুষ হাতির মতো গরু হয়, কিন্তু তাও কয় মাস বয়স?
এটা হচ্ছে এটা কম হয়েছে,
বাইশ,
ওই ধর আঠারো বিশ মাস হবে।
আঠারো বিশ মাস।
হুম, চাইতেছি পঁচানব্বই, দাম কয় আশি ভাঙ্গি।
কত চাচ্ছিলেন এটা? পঁচানব্বই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক এদিকে আসেন, আরো কিছু গরু আপনাদেরকে দেখাই আমি। খুবই সুন্দর একটা সুন্দর একটা একেবারে দেশি সাইজের কিছু গরু আছে। এই যে দেখেন, একেবারে খাঁটি দেশি যাকে বলে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি বাবা ইনশাল্লাহ।
কোন এলাকায় বাড়ি আপনার?
পীরগাছা কালীগঞ্জ।
ঠিক আছে। এই গরুটা কি আপনার?
জি।
এটা কি দাঁতে কয়টা?
দাঁত আটটা।
আট দাঁত। তাহলে তো এটা শেষ, বাড়তি হওয়ার সময় শেষ। আট আট দাঁত হওয়া মানে, হ্যাঁ এ আবার বললেন কেন আট দাঁত?
দাঁতে নেই এখনো। ওই ওই জায়গায় আট দাঁত, আট দাঁত তো হয়েছে গরু।
কত চাচ্ছিলেন এটা?
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার। আসলে এই যে হাটে এখন কয় ঘন্টা হয় নিয়ে আসছেন?
এ ঘন্টা দুই হয়।
ঘন্টা দুয়েক।
জি।
আসলে কত বলে, সত্যটা বলেন?
ও আশি বিরাশি কইছে।
আশি বিরাশি বলে।
জি।
এখন কি একটু বাজার বেশি নাকি?
আগে তো কম একটু
একটু কম। ঈদের আগে হলে আর একটু বেশি হতো।
বেশি হইলে
ঈদের আগে হলে এই গরুটা কত হতো?
নিম্ন নব্বই, দুই এক হাজার কম।
তাহলে আগে বেচলেন না কেন?
আরে কিনছি লাস্টে যে
মানে আপনার
কেনা করি, আমাদের ব্যবসা করি, আমরা ব্যবসা করি।
আপনার কেনা। আচ্ছা ঠিক আছে। দর্শক গরুটা দেখেন, একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চৌধুরানী হাটে আসি, খুব সুন্দর সাইজের গরু, একেবারে দেখেন, একে খাঁটি দেশি, কোনো ভেজাল নাই, দেখছেন? আচ্ছা আরো যদি দেখাই, এইদিকে আসেন একটু দেখাই, দাম দর সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এই গরুটা কার আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হুম,
এদিকে আসেন একটু, আসেন ভাই একটু কথা বলি।
বলেন ভাই।
এটা কি আপনার বাড়ির কিনা?
না ভাই, কেনা।
এটা কত চাচ্ছিলেন,
পঁয়ষট্টি।
কত বলে?
পঁচপান্ন বলে।
ওই সাইডেরটা যদি বলি, ওটা কার?
ওটাও আমার।
ওটা কত চাচ্ছিলেন?
পঁচাত্তর।
ওটা পঁচাত্তর। আসলে দাম কি এখন বেশি নাকি? একটু বেশি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আপনি যদি ব্যবসা করেন তা আপনার মনে হচ্ছে কি বেশি?
একটু বেশি।
কবে নাগাদ কমতে পারে একটু বলেন তো?
এটা বলা নিশ্চিত না ভাই, কাঁচামালের ব্যবসা, এটা বলা যাবে না।
তারপরও আপনি যেহেতু দীর্ঘদিন ব্যবসা করেন, কতদিন থেকে আপনি ব্যবসা করেন
গরম যতদিন আছে অতদিন কমবে না ভাই।
মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যদি ওই সাইডে যাই আরও কিছু গরু আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর সুন্দর গরু। দর্শক আসছি আমার গ্রামের বাড়িতে, এই যে দেখেন খুবই সুন্দর একটা গরু। এটাও আপনার ভাইয়া?
হ্যাঁ ভাই, ওটা ওটা
সবাই আপনার না? এটার একটু বলেন তো কত হলে যাবে?
এটা উনষাট বলে ভাই।
উনষাট বলে। আপনার টার্গেট কত?
বাষট্টি।
ওই যে ওইটা ওইটা ওটা পঞ্চান্ন।
ওটা পঞ্চান্ন বলে।
এটা কত হলে স্যার?
ষাট হলে বিক্রি হবে।
তো দেখি এইদিকে একটা খুব সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি আপনার?
এখানে পাশেই।
এটা কত চাচ্ছিলেন?
চাচ্ছি পঁচাত্তর হাজার।
এটা কি আপনার বাড়ির?
না, ব্যবসা করি আমরা।
ব্যবসা করেন?
জি।
কত বলে ক্রেতারা?
ষাট, বাষট্টি, পঁয়ষট্টি।
এরকম বলে, তাও দিচ্ছেন না?
জি। না, একটু কেনা বেশি তো,
কত হলে দিবেন আর কি?
আর দুই এক হাজার আগেলে দিয়ে দিব।
দুই এক হাজার। আচ্ছা দর্শক, আপনাদেরকে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, সঙ্গে থাকেন, আরও দেখাই, জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কোন এলাকায় বাড়ি ভাইয়ের?
এই আরে হুম,
এই জায়গায়। এটা কি আপনার বাড়ির? কত চাচ্ছিলেন এটা?
দাম চাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা।
হুম,
কত বিক্রি হল, বিক্রি করবেন?
ছত্রিশ সাঁত্রিশ।
কত বলে ক্রেতারা?
এটা বলে চৌত্রিশ তেত্রিশ, তেত্রিশ চৌত্রিশ বলে।
কত মাস বয়স?
সাত আট মাস হবে, সাত আট মাস।
সাত আট মাস হবে। দর্শক এইদিকে এক জোড়া আছে, একটু কথা বলি। এটা হলো বকনা, একেবারে দেশি জাতের বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো আছে।
কোন এলাকায় বাড়ি?
বাড়ি আমার এই যে আমচন্দ্র পাড়া।
আমতলি। এই জোড়া কি আপনার বাড়ির?
না ভাই, ব্যবসার গরু।
ব্যবসার? কত চাচ্ছিলেন জোড়া?
জোড়া চাই হলো নব্বই হাজার।
নব্বই হাজার।
হ্যাঁ,
কত বলে?
বলে পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি।
কত হলে বিক্রির টার্গেট?
বেচা হয়েছে সত্তর পার করি।
সত্তর হাজার। আসসালামু আলাইকুম, এদিকে একটু তাকাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
আমাদের বাড়ি পীরগাছা চণ্ডীপুর।
এই হাটে কেন আসছেন? গরু কেনার জন্য?
গরু বিক্রি করার জন্য আসছি,
আপনি কি এই ব্যবসা করেন না নিজে পালন করবেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আরও কিছু ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলবো এবং দাম দর সম্পর্কে জানবো। তো আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম, আসসালামু আলাইকুম।
মনটা মানে কি কই ম্যাডাম?
কথা বোঝেন না দর্শক, উনি কানে কম শোনে।
না।
আমি কি বললাম উনি নিজেও বুঝলেন না, আমিও বুঝলাম না। তো এইদিকে আসেন, কিছু ক্রস গরু আছে, আপনাদেরকে যদি একটু দেখাই, খুবই সুন্দর। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
চিনছেন আমাক?
মনে হয় তো আপনি সাংবাদিক।
আচ্ছা যাই হোক, এই যে গরুটাকে আপনার?
না, আমি গ্রাম থেকে কিনছি। কিনা
কত হলে বেচবেন এটা?
দেখি বাজার কত হয়।
ওইটা ওইটা কি কোয়া যায় বলে কত হবে?
একটা ধারণা দেন ভাই, কত হলে বেচবেন?
দেখি পঁয়ষট্টি সত্তর হলে।
পঁয়ষট্টি সত্তর। আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে এই যে গরুটা আমি দেখতেছি, এটা কয় মাসের বাছুর হবে?
মনে হয় তো পাঁচ ছয় মাসের এরকম হতে পারে।
এই পাঁচ ছয় মাসের বাছুর যদি সত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা দাম চান, তো একজন ব্যক্তি পালন করিয়ে কি করবে বলেন তো? যে ব্যক্তিটা পালন করবে, ছয় মাস খাওয়াবে, সে ব্যক্তি কেমন?
তো অনেক তো অনেক টাকা ফিরবে, খাওয়া দাওয়ার পর তো অনেক দেড় লাখ দুই লক্ষ আড়াই লক্ষ টাকার গরু হবে এটা।
আড়াই লক্ষ টাকার গরু হবে।
হুম, এটা তো সেই মানের বাচ্চা।
দর্শক দেখেন, এই যে ছোট্ট একটু বাচ্চা গরু আমাদের চৌধুরানীর হাটে দাম চাচ্ছে হলো পঁচাত্তর হাজার টাকা বা পঁয়ষট্টি সত্তর হাজার টাকা হলে হয়তো বা বেচতে পারে। এদিকে আসেন একটু দেখাই। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি আপনার?
আমার বাড়ি কিসামত জিনে পীরগাছা থানা।
এটা কি আপনার বাড়ির গরু?
জি,
কত চাচ্ছিলেন এটা?
এটা পঁয়ষট্টি চাই।
এটা কি দাঁতছে?
না, দাদা নাই।
কত বলে?
বলে পঞ্চাশ পঁচপান্ন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে এখন কিছু ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলবো, দেখি। আসসালামু আলাইকুম, সালাম দিছিলাম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো।
কোন এলাকায় বাড়ি আপনার?
আমার বাড়ির দামুজ থাকলা মোষমুড়ি।
আপনি এই হাটে কেন আসছেন, গরু কেনার জন্য না বিক্রি করার জন্য?
গরু দেখার জন্য আসছি।
আসলে কি মনে হচ্ছে আপনার কাছে এখন বাজার? সত্যটা বলবেন, ভালো বলতে কি বেশি না কম?
বাজার মোটামুটি মোটামুটি ভালো আছে, আগের চেয়ে একটু বেশি।
একটু বেশি। আমার কাছে তো মনে হচ্ছে অনেক বেশি, আপনার কাছে কি মনে হয়?
না, আরও বেচা কিনা আছে তো, তার চেয়ে একটু বাড়তি।
একটু বাড়তি। ঈদের আগে একটু ভালো ছিল, এখন একটু বাড়তি। তো আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। কান্দিতে,
কান্দি। কান্দি কোথায়?
দোয়ানিতে।
দোয়ানি। আমার বাড়িও তো কান্দি। তা আপনি এই হাটে কেন আসলেন?
আমি এই যে গরু কেনার জন্য আসছি।
তা আপনি গরু পছন্দ করেছেন এখনো?
হ্যাঁ, একটা পছন্দ করেছিলাম, সেটা বিক্রি হয়ে গেছে।
কি গরু পছন্দ করেছিলেন?
বকন গরু।
কেমন মনে হচ্ছে দাম?
দাম তো মোটামুটি ভালো,
মানে বেশি না কম?
বেশি।
একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি।
দর্শক, তো এই যে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আমাদের চৌধুরানী হাটে আমিও গরু কিনতে আসছিলাম। তো আসলে মূল বিষয়টা হলো কি, একটু বাজার বেশি, তা আমি কিনতে পারলাম না। আর ওই রকম গরু আমার পছন্দ হচ্ছে না। দুইটা গরু পছন্দ হয়েছিল, দাম দিছিলাম, কিন্তু অনেক পার্থক্য, সে কারণে হচ্ছে না। চলুন দর্শক, আমার সামনে যে দাঁড়িয়ে আছে সে আমার প্রতিবেশী চাচা, অর্থাৎ গরু ব্যবসার সঙ্গে সে সবসময় জড়িত আছে। আমরা ছোটোবেলার থেকে দেখে আসতেছি, আমরা সবসময় হাটে আসলে তার সাহায্য নেই। আপনারা যদি কোনো সময় মনে করেন যে গরু আপনারা কিনবেন আমাদের উত্তরবঙ্গে অর্থাৎ রংপুর জেলাতে, তো আপনারা এই আমার চাচার সহযোগিতা নিতে পারেন।
তো চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
আচ্ছা, এখন মনে হচ্ছে যে হাটে আমি যতদূর দেখলাম গরুর দাম কি একটু বেশি নাকি?
বেশি নয় তো, এই কুরবানির পরে একটু, এরপরে ইদানিং কমবে বাজার একটু, কিছু আর কি সীমিত বেশি আছে।
একটু বেশি মনে হচ্ছে না? আচ্ছা চাচা, আপনার একটু ফোন নাম্বারটা বলেন তো,
ফোন নাম্বার তো আমি মুখ দিয়ে বলতে পারবো না।
মুখস্থ আপনার সেটে আছে, একটু দেন তো, আমি বলে দিই। আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে চাচার ফোন নাম্বারটা আমি দিয়ে দেব ভিডিওতে। তো আপনারা যদি এই রংপুর জেলাতে আপনারা গরু কেনেন, আমার এই চাচার থেকে আপনারা সাহায্য নিতে পারেন। তো চলুন গরু দেখি। দর্শক আবারও এই গরু দুইটার সামনে আসলাম, আরেকটা দাম দেই দেখি কি বলে। আসলে কত হলে বেচবেন একটু বলেন।
ভাই আপনি নিতে পারবেন না, ওর নিলে মানে আপনার কাছে দাম চাওয়া লাগবে তিন লাখ। কারণ গরু ধরে যারা দাম করে তাদের সাথে যিনি একটা গরু পাঁচ ছয় হাজার বেশি চাওয়া বেশি, অত ভাগে থেকে দাম চায় নাকি মানুষ। এটা গরু না কি তিরিশ হাজার
তিরিশ হাজার দেই, তিরিশ হাজার, একত্রিশ,
জোড়া? জোড়া একটার দাম ভাই,
একটা দাম
হ্যাঁ একটার দাম দুই লাখ পারা হওয়া লাগবে জোড়া নিবে।
দুই লাখ পার হওয়া লাগবে,
হ্যাঁ দুই লাখ পারা হওয়া লাগবে
দুই লাখের নিচে হবে না।
না।
দর্শক আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, গরু কেনা আমার হলো না। এই যে গরুটা দেখতেছেন, এই যে গরুটা দেখতেছেন, দুই লাখ টাকার উপরে যাইতে হবে। আসলে আমার এত বাজেট নাই, আমি কিনতে পারবো না। তো কালকে একটা হাট আছে, ওই হাটে যাব। হয়তো আমি আজকে এই হাটে নতুন আসলাম, দাম দর সম্পর্কে আসলে আমারও ধারণা নাই। আরেকটা হাটে গেলে হয়তো একটা ধারণা পাবো, তখন হয়তো আমি একটা উচিত দাম দিতে পারবো। তো ভালো থাকেন এবং সুস্থ থাকেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ।